Create another profile কিভাবে ডিলিট করতে হয় আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, bd tech channel আপনাদেরকে সবাইকে স্বাগতম। যারা আমরা ক্রিয়েট Another profile খুলছি বা ডিলিট করতে পারতেছি না, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনার খুব সহজে কিভাবে আপনার ক্রিয়েট Another profile টাকে ডিলিট করতে পারবেন। তবে এই ক্রিয়েট Another profile খোলার জন্য কিন্তু আমাদের কোনো রকম নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া লাগে নাই। সেক্ষেত্রে আমরা যে আইডিটার মাধ্যমে ক্রিয়েট Another profile টা খুলছি, কিন্তু ওই ডিলিট করার সময় ওই আইডির পাসওয়ার্ড আমাকে অবশ্যই দিতে হবে। তো সেক্ষেত্রে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। যারা পেজে নতুন ভিজিট করেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলেন ভিডিওতে যাওয়া যাক। ওকে, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আমাদের যে আইডিটা ডিলিট করার প্রয়োজন, যে আইডি আপনি Another profile টা তৈরি করছেন সেই আইডিটা আপনার ডিলিট করা দরকার, সেই আইডিটা লগ ইন করে নেবেন। মূলত আমাদের এই আইডিটার মাধ্যমে কিন্তু আমাদের এই Another profile টা তৈরি করা হয়েছে। তো আমরা এই আইডিটাতে ভিজিট করব। ভিজিট করার পর এইটা কিন্তু আমাদের Another profile ক্রিয়েট করা হয়েছে ওই আইডিটার মাধ্যমে। তো এই এই আইডিটা আমরা ডিলিট করব। তো এখানে দেখেন যে আপনার লোগোটা দেখবেন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন সেটিংস প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আবার দেখবেন যে এখানে সেটিংস অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস শো করবে। তো এটা কিন্তু আপডেট ভার্সন, তো আপনারা অবশ্যই আপডেট করে নেবেন, তাহলে এই রকম আসবে পেজে। তো এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন যে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করে দেব। পার্সোনাল ডিটেলস ক্লিক করার পর এখানে নিচে দেখবেন যে এই অপশনটা আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবারও দেখেন যে নিচে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন আবারও কিন্তু দেখাচ্ছে আমাদের যে আইডিটার মাধ্যমে কিন্তু এই আইডিটা খোলা Another profile টা, সেখানে একটা শো করতেছে। তো আমরা যেটা ডিলিট করতে চাচ্ছি ট্রাভেল, সেটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনি চাইলে কিন্তু ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। তো আমরা ডিঅ্যাক্টিভেট করবো না, আমরা ডিলিট করব। তার জন্য ডিলিটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন কন্টিনিউ আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে বলতেছে আপনি কি কারণে আইডিটা ডিলিট করতে চাচ্ছেন। তো আমরা এখানে উপরে একটা দিয়ে দিচ্ছি, হয়ে গেলে এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। তো আবারও আপনি হচ্ছে যে কন্টিনিউ ক্লিক করে দিবেন। এখানে বলতেছে আবারও আপনি চাইলে এগুলো ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। তো আমাদের ডিলিট করা প্রয়োজন, আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর আপনি যে আইডিটার মাধ্যমে এই আইডিটা খুলছেন, তো সেটার যে একটা পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা কিন্তু এই আইডিতেও আপনাকে দিতে হবে। তো আমাদের পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড আমাদের দেওয়া হয়ে গেছে। এখন আমরা কন্টিনিউ ক্লিক করে দেবো, ঠিক আছে। কন্টিনিউ ক্লিক দিয়ে দিলাম। এরপর দেখেন এরকম আসছে, অলরেডি কিন্তু আমাদের আইডিটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা ম্যাক্সিমাম তিরিশ দিন সময় লাগবে। তো এখানে দেখেন ডিলিট profile, আবারও এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাদের আর ওই আইডিটা দেখাচ্ছে না, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের আর ওই আইডিটা দেখাচ্ছে না। তো এখানে দেখেন আগে কিন্তু এইখানে ছিল। তো এইভাবে কিন্তু আপনার খুব সহজে আপনার Another profile টা আপনি ডিলিট করতে পারবেন, ঠিক আছে। ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্রিয়েট Another profile টাকে ডিলিট করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।